আসসালামু আলাইকুম, আমি শামীম আক্তার জাহান। আমি ঢাকা আই কেয়ার থেকে দুই হাজার তেরো থেকে চিকিৎসা নিয়ে আসতেছি চোখের সব রকম। আমি দুই হাজার তেরোতে প্রথম আমার মাকে নিয়ে আসি। এখানে এসে আমার মার এই হসপিটাল খুবই পছন্দ হয়। উনি দুই হাজার তেরো সাল পর্যন্ত পনেরো সাল পর্যন্ত এখানে চিকিৎসা নেন, তারপরে উনি দুনিয়া থেকে চলে গেছেন। তো আমি স্যারের আন্ডারেই থেকে যাই। এখানকার ব্যবস্থাপনা, এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা, সকলের ব্যবহার আমার খুব ভালো লাগে। এমনি করতে করতে আমার চোখে ছানি আসে। আমি দুই হাজার বাইশ সালে মে মাসে আমার প্রথম ছানি অপারেশন করি। তখন আমি আমার কোনো আমার ছানি সম্পর্কে যে ভয় ছিল, পরে নানা রকম যন্ত্রণা বা ব্যথা বা চশমা পরা কালো, আমাকে এগুলা কিছুই ব্যবহার করতে হয়নি। আমি খুবই আরামদায়ক অনুভব করেছি এবং এই দুই বছর আমার ওই চোখে কোনো রকম কোনো সমস্যা হয়নি। আমি আমার দ্বিতীয় চোখে যখন ছানি আসে তখন সেটা আমি দুই হাজার পঁচিশের এপ্রিলের তেরো তারিখে করিয়েছি। এই অপারেশনের পরে আমার মনোবল, আমার সব কিছু বেড়ে গিয়েছে। আমার কোনো রকম কোনো অসুবিধা হয়নি, কোনো যন্ত্রণা ছিল না, কোনো কিছু ছিল না। এবং স্যার তার নিজ দক্ষতা ও বিচক্ষণতার সাথে আমার চোখের যেভাবে অপারেশন করেছেন, তাতে আমি আল্লাহর দরবারে খুবই সন্তুষ্ট প্রকাশ করেছি।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।